হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Popy's Cook and Craft. আমি আজকে দুই পাউন্ড কেক ডেকোরেশনের ভিডিও স্টেপ বাই স্টেপ দেখাবো এবং বলে দিব। পুরো ভিডিওটি না টেনে দেখুন। কেক তৈরির সহজ রেসিপি আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে আসতে পারেন। দুই পাউন্ড কেকের জন্য আমি দশ ইঞ্চি কেক বোর্ড নিয়েছি। কেকটা আমি কয়েক ঘন্টা আগে বানিয়েছি, ঠান্ডা করে কাগজে মুড়িয়ে ফ্রিজের নর্মালে রেখে দিয়েছিলাম। কেকটা আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি, আপনারা চাইলে দুই ভাগে ভাগ করে নিতে পারেন। কেক বোর্ডে আমি সামান্য হুইপ ক্রিম দিয়ে দিব, এতে কেকটা লেগে থাকে, সরে যায় না। কেক ডেকোরেশনের জন্য আমি প্রথমে দিয়ে দিব sugar syrup. One third cup পানির সাথে এক টেবিল চামচ চিনি মিশিয়ে সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে হুইপ ক্রিম দিয়ে দিব। আমি পাইপিং ব্যাগে ক্রিম ভরে এভাবে দেওয়াটাই সহজ মনে করি, আপনারা আপনাদের সুবিধা মতো ক্রিম দিয়ে নেবেন। প্লেট নাইফের সাহায্যে ক্রিমটা চারপাশে ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে সামান্য হোয়াইট চকলেট গ্রেট করে ছড়িয়ে দিচ্ছি। একইভাবে আমি কেকের প্রতিটা লেয়ারে সুগার সিরাপ ও ক্রিম দিয়ে নিব। হ্যালো ফ্রেন্ডস, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি প্লেট নাইফের সাহায্যে ক্রিমটা চারপাশে ছড়িয়ে দিব। যেখানে ক্রিম কম মনে হবে সেখানে আমি আবার ক্রিম দিয়ে নিয়েছি। আগের মতোই আমি কিছুটা হোয়াইট চকলেট দিয়ে দেবো। এখানে আমি কোনো গানাশ ব্যবহার করিনি, পরবর্তী কেকে আমি গানাশ ব্যবহার করে দেখাবো। সর্বশেষ লেয়ারে আমি ভালোভাবে সুগার সিরাপ দিয়ে নেব। সুগার সিরাপ দেওয়া হলে এবার সামান্য কিছুটা ক্রিম দিয়ে আমি কভার করে নিচ্ছি। এর কারণে কেকের গুঁড়ো গুঁড়ো দানা পরবর্তী ক্রিমের ওপরে আসবে না। কারেন্ট চলে যাওয়ার জন্য ভিডিওটা কিছুটা কালচে মনে হচ্ছে। ক্রিমটা দিয়ে ভালোভাবে কভার করা হয়ে গেলে এটা আমি কিছুক্ষণের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। প্রায় তিরিশ মিনিট পর আমি এটা বের করে নিয়ে ক্রিম দিয়ে ভালোভাবে কেকটা কভার করে নিব। প্লেট নাইফের সাহায্যে আমি আস্তে আস্তে এটা কভার করে নিচ্ছি। যেখানে ক্রিম কম হয়েছে আমি সেখানে ক্রিম দিয়ে কভার করে নিব। যদিও এই কাজটা অনেকটা কঠিন মনে হচ্ছে, কিন্তু আস্তে আস্তে কাজটা করলে অবশ্যই ভালো হবে, সহজ হবে।
ক্রিম দিয়ে আমি ভালোভাবে কেকটা সমান করে নিয়েছি। এবার আমি কেকটা ডেকোরেশন করব। এই জন্য কিছুটা ক্রিমের সাথে রেডম্যানের তিনটা কালার মিক্স করেছি। এবার আমি এটা দিয়ে ফুল তৈরি করব। আমি এখানে কালারিং ফুল তৈরি করব, যার কারণে তিনটা কালার মিক্স করে নিয়েছি। একটা ওয়ান এম এল নজলের সাহায্যে আমি কেকের ওপর ফুলগুলো তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফুল দিয়ে ডেকোরেশন করতে পারেন। যেখানে যেখানে ফাঁকা আছে সেখানে আমি ছোট ছোট ফুল দিয়ে দিব। আমার কেক ডেকোরেশনটা প্রায় শেষ, বাকি ডেকোরেশনটা আমি অফলাইনে করে নিয়েছি। আজকের কেকটির ওজন হয়েছে এক কেজি বিরাশি গ্রাম, প্রায় দুই পাউন্ডের মতো। আমার আজকের কেক ডেকোরেশনটা আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।